মাননীয় আপনি তৈরি থাকুন, যদি এই ব্যবস্থাটা ভোট পর্যন্তই চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত, কর্পোরেশন, ডাক্তার, নার্স, উকিল এবং তাদের পরিবারবর্গ টোটাল যে ভোট হবে, তাদের ভোটের যে রায় তারা দেবে তার মাধ্যমেই আপনাকে ওই 14 তলা থেকে নিচে অবনমিত হতে হবে।
বেশি দিন আর ছলচাতুরি করে চলবে না, জনগণও জাগ্রত হচ্ছে, আর কর্মচারীরা তো জেগে গেছেই, আর আমরা জেগে আছি। দেখি উনি কতদিন কত ছলচাতুরি করতে পারেন। আমরা আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবই।
এই যে উনি রাজ্যের মানুষকে বঞ্চিত করছেন, ডিএর টাকা দিচ্ছেন না, শিক্ষকরা চাকরি হারাচ্ছেন, এই রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা চুরি করে ভরিয়ে দিচ্ছেন, এসবের জন্য আজকে কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে।
আজকে যিনি বিভিন্ন মন্ত্রী, আমি নাম বলছি না, কালকে তিনি হয়তো ব্যবসা করবেন কিংবা থাকবেন না, কিন্তু কর্মচারীরা থাকবে। কর্মচারীরাই কিন্তু সাংবিধানিক সব প্রথা মেনে রাষ্ট্রটাকে চালান। এবং যারা এই সো কল্ড এখন মনে করছেন যে আমরাই চূড়ান্ত ক্ষমতাবান, তারা কিন্তু পরিবর্তিত হন, কিন্তু কর্মচারী পরিবর্তিত হয় না। এবং
আমাদের যেমন মাঠে ময়দানের লড়াই চলবে, দাবির আন্দোলনের জন্য এখানে ধর্ণামঞ্চে আছি, মিটিং করছি, মিছিল করছি, হয়তো আবার নবান্ন অভিযান করব, আবার পাশাপাশি কোর্টের আন্দোলনটা করতে থাকবো। দেখা যাক কোন পথে যদি আর দাবি আদায় হয়। এই
সরকারের সদিচ্ছা নেই, প্রথম থেকেই উনি চেষ্টা করছেন কিভাবে এটা ডিলে করা যায় এবং যে সমস্ত মামলাকারী সংগঠনগুলো আছে তারা কিভাবে দিনের পর দিন এবং এরকম মাননীয় উকিলবাবুদের নিয়োগ করে কোটি কোটি টাকা খরচা করতে পারে, সেই দমটা সরকার দেখছে। আমরা মনে করি যে সরকার সবসময়তেই চেষ্টা করবে এটাকে এড়িয়ে যাওয়ার।
আগামী দিন আমাদের অধিকার ছিনিয়ে নেবই, আর ওনাকে বুঝিয়ে দেব যে রাজ্য গণতান্ত্রিকভাবেই চলবে, আপনার ইচ্ছা মতো নয়। তার জন্য সে অধিকার আনার জন্য কর্মচারীরা জাগ্রত হয়েছে, সাধারণ মানুষকে বুঝিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের।
মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি খুব বেশি সময় পাবেন না, আপনাকে আপনার কাছ থেকে যা যা বাকি আছে, যেমন স্বচ্ছ নিয়োগ, ডিএ বাকি রয়েছে, স্থায়ীকরণ বাকি রয়েছে, এই কন্ট্রাকচুয়ালদের স্থায়ী করতে হবে, এই সব কাজের জন্য আপনি যা যা করছেন এগুলো বন্ধ করতে হবে। এই যে ঘুষ নিয়ে চাকরি দেওয়া, এটাও চলবে না, স্বচ্ছভাবেই সব কিছু করতে হবে।
মানুষেরও তো একটা ধৈর্যের সীমা থাকে, তা সে সীমাটা পার গেছে। শুধু সুপ্রিম কোর্টেই 18 বার মামলাটা চক্কর খেয়েছে। তাই কাজেই এই আমাদের যেমন এখন একটা পরিস্থিতি, আমরা যেহেতু সরাসরিভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা আশা হতও নেই, তা আশা হতে গেলে পরে তাহলে আর লড়াইটা করছি কেন?
বলবো উনি খুব ভুল করছেন, কারণ আমরা পিছিয়ে যাব না, আর আমাদের হঠাৎ করে কিছু দিলে আমরা থেমেও যাব না। আমরা যারা ডিএ আন্দোলন করছি, শুধু ডিএর আন্দোলন করি না, আমাদের পিছনে রয়েছে, আপনার ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে আমাদের সঙ্গে আছে যোগ্য অনিয়মিত কর্মচারীদের আমরা নিয়োগ চেয়েছি।
বলছি স্যার, অন্তিমে এসে আবারও বদলে গেল শুনানির তারিখ। বলছি স্যার, এই বিচারপতি পরিবর্তনই কি তাহলে কাল হলো?
দেখুন, আমরা অনেকটা দূরে আছি, আমরা যতটা অনুমান করছি বা যতটুকু জানতে পেরেছি, আজকে যে বেঞ্চে শুনানিটা ছিল দুটো ছিল, একটা কন্টেম্প অফ কেস ছিল আর একটা ছিল ডিএ মামলা। কন্টেম্প অফ কেসের যে মামলাটা যে ছিল, এই যে রায়টা আজকে যে বিচারপতিগণ ছিলেন ওনারাই রায়টা দিয়েছিলেন যে 25% ডিএ 6 সপ্তাহের মধ্যে দিতে হবে, সেটা রাজ্য সরকার দেয়নি। এক। দু নম্বরে তারপরে আবার ডিএ মামলা, যেহেতু পূর্ববর্তী বেঞ্চ আবার সেই মামলাটা আজকে করতেন, ওই জন্য খুব চালাকি করে এবং সরকার ধুরন্ধর এবং যিনি যে উকিলবাবুকে নিয়োগ করেছেন তিনি আরও ডবল ধুরন্ধর, ধান্দাবাজ। তারা করলো কি যে এইটাকে ইস্যু করে ফেললো, যেহেতু বেঞ্চ চেঞ্জ হয়েছে এবং একসাথে ডবল দুটো ইস্যু হয়ে আছে, সুতরাং আজকে আমি আমার বক্তব্য পেশ করব না, আমাকে আর একটা টাইম দেওয়া হোক। এইটা আজকে মূল ব্যাপার ছিল। সুতরাং এইভাবে হয়তো আবার তারিখ পর তারিখ, আবার হয়তো দিন পড়বে, জানি না। নেক্সট কেউ বলছে শুক্রবার দিতে পারে 29 তারিখ, আবার কেউ বলছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক দিতে পারে। সুতরাং যেদিনকেই হোক আমরা আশাবাদী, আমরা আমাদের ন্যায্য বকেয়া দিয়ে আমরা অবশ্যই পাবো, দুদিন আগে অথবা দুদিন পরে।
অ্যাকচুয়ালি বিচারপতি পরিবর্তনের সঙ্গে এটা কোনো ব্যাপার নয়, সুপ্রিম কোর্টের কিছু বিশেষ বিশেষ ম্যাটার থেকে যায়। আর সবচেয়ে বড় কথা প্রথমেই বলি, আমাদের মুখ্যমন্ত্রীর সুমতি হোক, কারণ বেশি দিন আর ছলচাতুরি করে চলবে না। জনগণও জাগ্রত হচ্ছে, আর কর্মচারীরা তো জেগে গেছেই, আর আমরা জেগে আছি। দেখি উনি কতদিন কত ছলচাতুরি করতে পারেন। আমরা আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবই। আর আজকে যে তারিখ পিছিয়ে গেল, আগামী দিন তারিখ যেটা ধার্য হয়েছে সে তারিখে আশা রাখছি আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারবো।
দেখুন, এই যে বিচারের সময় এগিয়ে পিছিয়ে যাওয়া ডেটটা, এটা একটা বিচারেরই অংশ, এটাই আমরা হতাশ নই। এই যে বিচার প্রক্রিয়া, আমরা আজকে আশা করেছিলাম যে রায়টা আমাদের পক্ষে হয়তো আজকেই ঘোষণা করে দেবেন, কিন্তু খবর পাচ্ছি রাজ্য সরকারের যে আইনজীবী আছে তারা এমনভাবে বিচারককে চেপে ধরছেন, হয়তো উনি ডেট চেঞ্জ করতে বাধ্য হচ্ছেন। কিন্তু কতদিন? এই রায় আমাদের পক্ষে দিতেই হবে। এই বর্তমান রাজ্য সরকার চারিদিকে চুরি করে ভাসিয়ে দিচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা ব্যাপারে আমরা ধন্যবাদ দেব, এই যে উনি রাজ্যের মানুষকে বঞ্চিত করছেন, ডিএর টাকা দিচ্ছেন না, শিক্ষকরা চাকরি হারাচ্ছেন, এই রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা চুরি করে ভরিয়ে দিচ্ছেন, এসবের জন্য আজকে কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে। এই সংগ্রামী যৌথ মঞ্চে আমরা কিন্তু একে অপরকে কোনোদিন চিনতাম না, এখানে এসে পরিচয় ঘটল, এত ভালো ভালো মানুষের সঙ্গে আমাদের আলাপ হলো, কথাবার্তা হলো। এখন বুঝতে পারছি এই সংগ্রামী যৌথ মঞ্চের কতটা প্রয়োজন ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সুযোগ করে দিয়েছেন, রাজ্যের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য একটা সংগঠন দরকার, আর সেই সংগঠন মাননীয়া তৈরি করে দিয়েছেন। অতএব এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব। মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি খুব বেশি সময় পাবেন না, আপনাকে আপনার কাছ থেকে যা যা বাকি আছে, যেমন স্বচ্ছ নিয়োগ, ডিএ বাকি রয়েছে, স্থায়ীকরণ বাকি রয়েছে, এই কন্ট্রাকচুয়ালদের স্থায়ী করতে হবে, এই সব কাজের জন্য আপনি যা যা করছেন এগুলো বন্ধ করতে হবে। এই যে ঘুষ নিয়ে চাকরি দেওয়া, এটাও চলবে না, স্বচ্ছভাবেই সব কিছু করতে হবে। আর যদি না দেন আপনাকে উচ্ছেদ করব। কোনো একটা পথ আপনাকে অবশ্যই নিতে হবে। আপনার তৈরি করা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমি বলছি, আপনার অন্যায়গুলোকে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, আমরা ডিএ মামলা তো জিতবই, এছাড়া অন্যান্য আরও যা যা আছে আমাদের দাবি, আপনাকে সব দাবি পূরণ করতে হবে। লড়াইয়ের শেষ কখন হয় সেটাই আপনি অপেক্ষা করুন, দেখতে হবে আপনাকেও।
আজকে যে কারণে পিছিয়ে গেছে সেই কথা আগে প্রথমে বলি। সেটা হচ্ছে যে আজকে দুটো মামলাকেই একসঙ্গে ওঠার কথা ছিল। সে একটা হচ্ছে যে মূল বিচার্য বিষয়, যে এটা অধিকার না এসএলপিটাকে নিয়ে, আর আরেকটা হচ্ছে যে ওই যে 6 সপ্তাহের মধ্যে টাকাটা দিতে বলেছিল সেইটা আর মানেনি রাজ্য সরকার, সেইটার জন্য কন্টেম্পট মামলা। তো এই দুটো মামলা একসঙ্গে হিয়ারিংয়ের কথা ছিল, সেইখানেই একটা টেকনিক্যাল ডিফেক্টের সুযোগ পেয়ে গেছে কপিল সিব্বল। তখন বলেছে যে যেহেতু এইটার বিচারপতি আজকে নেই, কাজে এই মামলাটা আজকে থেকে পিছিয়ে দেওয়া হোক, এবং সেই কারণেই বিচারপতিরা আজকে পিছিয়ে দিয়েছে। এবং সেটা বিচারপতি মানে বলেছেন যে সেপ্টেম্বরের মধ্যে প্রথম সপ্তাহে হবে, আর আরও ডেট পেঁচাতে চেয়েছে, কপিল সিব্বল ডেট পেঁচাতে চেয়েছে। এইবার বিচারপতি কেন বদল হচ্ছে সেটা সিদ্ধান্ত নেন হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি এবং রেজিস্ট্রার সুপ্রিম কোর্টের কাছে। কাজেই সেক্ষেত্রে কেন পিছিয়েছে সে তো তারাই ভালো বলতে পারবেন, আমাদের পক্ষে বলাটা যুক্তিসঙ্গত না, বা আমাদের পক্ষে সেটা সঙ্গতও নয়, সঙ্গত নয়। তবে একটা ব্যাপার হয় আমরা সকলেই জানি, সেটা হচ্ছে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাটা গলতি, গলদ, দুর্বলতা, সীমাবদ্ধতায় পরিপূর্ণ। এবং আজ থেকে 200 বছর আগেই বঙ্কিমচন্দ্র বলে গিয়েছিলেন যে বিচারালয় হলো বড় লোকেদের তামাশা দেখবার জায়গা। তাই এটা তো এবার আমি উনি নয়, এছাড়াও আরও পৃথিবী বিখ্যাত আরেকজন গবেষক বা মানে যাকে বলা যায় চিন্তাবিদ, তিনিও বলেছেন justice delayed is justice denied. তাই এই প্রক্রিয়াগুলো বিচার ব্যবস্থাতে চলতেই থাকে এবং যারা বঞ্চিত মানুষ তারা বঞ্চিত হতেই থাকে। এটা হচ্ছে একটা মানুষের কাছে হয়তো দেখা যায় যে একটি দুটি ব্যক্তি মানুষের কোনো বঞ্চনা, সেটা বিচার ব্যবস্থাতে গিয়ে তারা হয়তো সুরাহা পেয়ে তার বঞ্চনাটা সুরাহা পায়, কিন্তু সামগ্রিকভাবে যখন একটি বৃহত্তর শ্রমজীবী মানুষের এর অধিকারের প্রশ্ন, তাদের বিশাল টাকা পয়সার প্রশ্ন, সেখানে কতটা সুরাহা পেয়েছে এটা যথেষ্ট মানে আমাদের বিচার ব্যবস্থায় যথেষ্টই সেটা সেরকম নিদর্শন খুব একটা নেই। এবং এটাও ঠিক যে শ্রমজীবী মানুষের কাছে লড়াই করে তার দাবি আদায় করাটাই হচ্ছে কাজ। কোথাও ওই কোর্টে গিয়ে সামগ্রিক শ্রমজীবী মানুষ তার অধিকারটা অর্জন করেছে এরকম নিদর্শন কোথাও পাওয়া যায় না। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা, অন্যান্য রাজ্যের কর্মচারীরা, তামিলনাড়ুর কর্মচারীরা, তারপরে বিহারের কর্মচারীরা, এরা টানা 56 দিন, টানা 80 দিন ধর্মঘট করেই তাদের দাবি আদায় করেছে এবং কি AICPI অনুযায়ী ডিএর অধিকারটাকেও তারা নথিভুক্ত করেছে এই ধর্মঘটের মাধ্যমে। এবার আমাদের পশ্চিমবঙ্গের কর্মচারীদের দুর্বলতা হচ্ছে যে এত বেশি রাজনৈতিক দলাদলিতে এরা জরাজীর্ণ যে এখানে ঐক্যবদ্ধ হয়ে একটা ইউনিফর্ম স্টাফ সাইড তৈরি হয়ে লড়াই করাটা এখানে পশ্চিমবঙ্গে এটা সম্ভব নয় বলেই কোর্টের রাস্তাতে যেতে হয়েছে। 2016 সালে এই আন্দোলনের মানে অসহায়তাটাকে লক্ষ্য করেই কোর্টে যাওয়া হয়েছিল। এবার তার পরিণতিতে আমরা দেখতেই পাচ্ছি যে 10 বছর বা হতে চললো, 10 বছরের মধ্যে কোনো সুরা হয়নি। কবে সুরা হবে সেটাও আমরা অত জানি না, কিন্তু তবু আমরা বিচার ব্যবস্থার উপরে আশাবাদী থাকতে হবে এবং আশাও করতে হবে। আমাদের যেমন মাঠে ময়দানের লড়াই চলবে, দাবি আন্দোলনের জন্য এখানে ধর্ণামঞ্চে আছি, মিটিং করছি, মিছিল করছি, হয়তো আবার নবান্ন অভিযান করব, আবার পাশাপাশি কোর্টের আন্দোলনটা করতে থাকবো। দেখা যাক কোন পথে যদি আর দাবি আদায় হয়, এইটাই চলতে চলবে।
বিচারপতি পরিবর্তন কাল কিনা এ তো আমরা বলতে পারবো না, তবে সামগ্রিক একটা জিনিস বলতে পারি যে প্রশাসকরা কখনোই চায় না তাদের প্রশাসন যারা চলে তাদেরকে ন্যায্য পাওনা দিতে। এক্ষেত্রে বিচারপতি পরিবর্তন হলে হবে কেন? ন্যায় তো ন্যায়ের মতোই চলবে, যা আইন আছে সেরকমই চলবে। বারংবার প্রমাণিত হয়েছে যে আমাদের এটা প্রাপ্য, বিচারপতিরাই করেছেন। এবং একজন বিশেষ বিত্তশালী এবং ক্ষমতাবান কোনো আইনজ্ঞ বা আইনজীবী বলবেন সঙ্গে সঙ্গে পাল্টে যাবে তারিখ, এ তো হতে পারে না, কারণ বিচারপতি তো পাল্টাবে, অনন্তকাল তো কোনো বিচারপতি থাকতে পারে না। অতএব আমার তো মনে হয় যে এ বিষয়ে বোধহয় কোনো রকম পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে। বিচারপতিরা পক্ষপাতিত্ব করছেন তা আমি বলছি না, কিন্তু প্রভাবিত হচ্ছে অর্থ বা যশের দ্বারা।
শুনানির তারিখ যদি স্যার পরিবর্তন করতেই হতো তাহলে পরে মাঝপথে এসে বিচারপতি পরিবর্তনের অর্থ কী? বলছি স্যার, বিচার ব্যবস্থা নিয়ে কথা বলা বা বিচারাধীন বিষয় নিয়ে কথা বলাটা উচিত নয় জানি, কিন্তু স্যার যেভাবে দিনের পর দিন আপনাদের আঘাত পড়ছে আবেগে, সেই নিয়ে কী বলবেন?
না দেখুন, আইনি ব্যবস্থা এবং ভারতবর্ষের সংবিধান, বিশেষ করে যেটা সম্পূর্ণ বিচারাধীন বিষয়, সেখানে খুব বেশি মন্তব্য করার জায়গা নেই। তবে সংগ্রামী যৌথ মঞ্চে একজন সৈনিক হিসেবে বলতে পারি যে বিচারপতি পরিবর্তনটা কোনো ব্যাপার নয়, এটা একটা সিস্টেম। কিন্তু আগামী দিনে যদি একই ধারা চলতে থাকে তখন আমরা কেন, সারা ভারতবর্ষের জনগণ হয়তো আস্তে আস্তে মাননীয় সুপ্রিম কোর্ট এবং ভারতের সংবিধান ও বিচার ব্যবস্থার প্রতি হয়তো আস্থা হারাবে। কিন্তু আমরা সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা আমরা সম্পূর্ণভাবে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখি এবং আমরা আশা করি মহামান্য সুপ্রিম কোর্ট এবং বিচারপতিগণ আমাদের বিষয়ে যথেষ্ট অবগত আছেন এবং তারা তাদের সুনিশ্চিত মতামত এবং রায় নির্দিষ্টভাবেই দেবেন।
না, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট তার বিচারপতি বদল করে, সেটা তাদের বিচারেরই একটা অংশ। এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না। যে কোনো বিচারপতি আসুক না কেন, বিচার উনি ন্যায্যভাবেই দেবেন, যেটা ন্যায় তার পক্ষেই বিচার দেবেন। এইটা আমরা আশা অবশ্যই করছি। আমরা এটাও আশা করছি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে মত দেবেন।
আবেগ তো আহত হতে হতে প্রায় অধিকাংশ কর্মচারী মানে বলে নিরাসক্ত হয়ে গেছে। নিরাসক্ত হয়ে গিয়ে অনেকেই হয়তো আন্দোলন থেকেই বিমুখ হয়ে গেছে। কাজেই মানুষেরও তো একটা ধৈর্যের সীমা থাকে, তো সে সীমাটা পার গেছে। শুধু সুপ্রিম কোর্টেই 18 বার মামলাটা চক্কর খেয়েছে। তা কাজেই এই আমাদের যেমন এখন একটা পরিস্থিতি, আমরা যেহেতু সরাসরিভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা আশা হতও নেই, তা আশা হতে গেলে পরে তাহলে আর লড়াইটা করছি কেন? আবার খুব যে একটা আশাবাদী সেটাও নই, কারণ হচ্ছে যে যা পরিস্থিতি দেখছি সত্যিই আদৌ কোনো দিন পাবো কি না সেটাও সম্পর্কে আমরা যথেষ্ট সন্দিহান।
আবেগে আঘাতের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এরা নিজেদেরই আঘাত করছে। কারণ রাষ্ট্র চলে কতগুলো তার সাংবিধানিক নিয়মের কে মেনটেন করার জন্য, এবং সেটা মেনটেন করে সরকারি কর্মচারীরা। আজকে যিনি বিভিন্ন মন্ত্রী, আমি নাম বলছি না, কালকে তিনি হয়তো ব্যবসা করবেন কিংবা থাকবেন না, কিন্তু কর্মচারীরা থাকবে। কর্মচারীরাই কিন্তু সাংবিধানিক সব প্রথা মেনে রাষ্ট্রটাকে চালান। এবং যারা এই সো কল্ড এখন মনে করছেন যে আমরাই চূড়ান্ত ক্ষমতাবান, তারা কিন্তু পরিবর্তিত হন, কিন্তু কর্মচারী পরিবর্তিত হয় না। এবং রাষ্ট্রটা চলে তার সাংবিধানিক নিয়মের মধ্যে দাঁড়িয়ে, এবং একই দেশে সম কাজে সমবেতন, এটাই স্বাভাবিক। এবং এটা যে প্রমাণিত সত্য, এটা লিগ্যাল এনফোর্সেবল রাইট বলে আমরা ধরে নিয়েছি, তা নাহলে বিচারপতিরা বলতেন না যে আগে 25% টাকা দিয়ে তারপর আসুন। সেক্ষেত্রে এইটাকে দিনের পর দিন পাল্টে ফেলার উদ্দেশ্য মোটেই খুব স্বাভাবিক নয় বলে আমরা মনে করছি। এবং বিচারপতি পরিবর্তন হবেই, কারণ বিচারপতি কোনো কারণে অফ হতে পারেন, সেই জন্য কেউ টাইম চাইলেই আবার সে সময় পাওয়া যাবে, এটাও আমার কাছে খুব ধন্দের।
যেভাবে আপনি বললেন তারিখ পে তারিখ, অর্থাৎ শুনানির তারিখ পিছোতেই থাকছে, বলছি স্যার এভাবে পিছোতে পিছোতে কি এই ব্যাপারটা বিচার ব্যবস্থার সাথে কি কোনোভাবে যে আমাদের আগামী নির্বাচন সেটার কি কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছেন?
দেখুন, এটা সরকারের একটা কৌশল। সরকারের সদিচ্ছা নেই, প্রথম থেকেই উনি চেষ্টা করছেন কিভাবে এটা ডিলে করা যায় এবং যে সমস্ত মামলাকারী সংগঠনগুলো আছে তারা কিভাবে দিনের পর দিন এবং এরকম মাননীয় উকিলবাবুদের নিয়োগ করে কোটি কোটি টাকা খরচা করতে পারে, সেই দমটা সরকার দেখছে। আমরা মনে করি যে সরকার সবসময়তেই চেষ্টা করবে এটাকে এড়িয়ে যাওয়ার, কিন্তু আপনার মাধ্যমে ওনাদের সরকারকে বলতে চাই যে মাননীয় আপনি তৈরি থাকুন, যদি এই ব্যবস্থাটা ভোট পর্যন্তই চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত, কর্পোরেশন, ডাক্তার, নার্স, উকিল এবং তাদের পরিবারবর্গ টোটাল যে ভোট হবে, তাদের ভোটের যে রায় তারা দেবে তার মাধ্যমেই আপনাকে ওই 14 তলা থেকে নিচে অবনমিত হতে হবে।
অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী একদম খুব ধরিবাজ মহিলা, মোদ্দা কথায় বলতে গেলে উনি সত্যিই খুব ধরিবাজ মহিলা। কারণ উনি যে ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন, বিভিন্ন আইপ্যাক বলুন বা বিভিন্ন বড় বড় আইনজীবীদের পরামর্শ বা ওনার কিছু কি বলবো মানে আনুগত্য আধিকারিকদের দ্বারা প্ররোচিত হয়ে উনি যে প্ররোচনায় কর্মচারীদের ফেলার চেষ্টা করছেন, সে প্ররোচনা থেকে কর্মচারীরা অনেকদিন আগেই বেরিয়ে এসছে। ওনার ছলচাতুরি বা ওনার কলা কৌশল সব আমাদের বোঝা হয়ে গেছে। আমরা ঝাঁপিয়ে পড়ছি, ওনাকে এখন জাগ্রত হতে হবে যে আগামী দিন জনগণ জাগছে আমাদের সাথেও, উনি কোথায় যাবে সেটা ওনাকেই ভাবতে হবে এখন। আর আমরা তো আগামী দিন আমাদের অধিকার ছিনিয়ে নেবই, আর ওনাকে বুঝিয়ে দেব যে রাজ্য গণতান্ত্রিকভাবেই চলবে, আপনার ইচ্ছা মতো নয়। তার জন্য সে অধিকার আনার জন্য কর্মচারীরা জাগ্রত হয়েছে, সাধারণ মানুষকে বুঝিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের।
ন্যায় আর অন্যায়ের প্রশ্ন তো এখানে আসেই না, কারণ ডিয়ারনেস অ্যালাউন্সটা আমাদের একটা ন্যায্য অধিকার। শুধু আমরা তো পাই না, পশ্চিমবঙ্গ ছাড়াও বাদ দিন, ভারতবর্ষের সমস্ত রাজ্যের কর্মচারীরা পায়, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা, পৃথিবীতে যতগুলি রাষ্ট্র আছে সব রাষ্ট্রের সরকারি কর্মচারীরা পায়। কাজেই এটা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত একটা সত্য যে মূল্যবৃদ্ধির যে ক্ষতিপূরণ হয়, সেই মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণটা সরকার যেহেতু একটা আইডিয়াল এমপ্লয়ার, সে ক্ষতিটা পূরণ করে দেয়। এবার সরকার যদি তার ক্ষতিপূরণটা না করে দেয় তাহলে বেসরকারি প্রতিষ্ঠানও কম মাইনে দেবে। তাই এই আদর্শটা সরকারকে রাখতে হয় বলে সব সরকারই দেয়। একমাত্র পশ্চিমবঙ্গ সরকার পৃথিবীর মধ্যে একটা বিরল দৃষ্টান্ত, যেখানে যিনি শাসন ক্ষমতায় বসেছেন তিনি মনে করেন এটা আমার পৈতৃক সম্পত্তি, আমি মহারানী, আজই আমি মহারানী থবিলদারি থেকে যে টাকাটা দেবো সেটা আমার ইচ্ছায় দেবো, আমার ইচ্ছা না হলে দেবো না। এবং সুপ্রিম কোর্টেও সেই হলফনামাই দিয়েছেন যে টাকা আমার, আমার ইচ্ছে হলে আমি দেবো, আমার ইচ্ছা হলে দাবি টাবি বলে বা অধিকার টধিকার বলে কিছু হয় না। এটা সুপ্রিম কোর্টে গিয়ে উনি বলেছেন। না বলার কি আছে এখানে, তো আর কিছু মানে আর কোনো বলার কোনো জায়গা থাকে না বা ইয়ের জায়গা থাকে না। উনি দিতে চান না, একেবারেই সরাসরি উনি দিতে চান না, একমাত্র উনিই দিতে চান না। পৃথিবীতে আর কোনো শাসক এইভাবে বলে না যে আমার টাকা আমি দেবো না। হ্যাঁ, উনি একমাত্র বলেন কাজই। আর আমরা এই আমাদের অপারগতা যে আমরা আন্দোলন করে ধর্মঘট করে আদায় করতে পারছি না, এইবার সেই সুযোগটা উনি নিয়ে উনি বলছেন যে এটা আমার টাকা আমি দেবো না।
স্যার, যে হারে দিনের পর দিন শুনানির তারিখ পিছিয়ে যাচ্ছে, কোনোভাবে কি আপনারা বুঝতে পারছেন এটা নির্বাচনের সাথে এই শুনানির কোনো সম্পর্ক?
এখন উনি কি মতলব নিয়ে চলছেন সেটা তো আমরা বললাম, ওনার plan A, plan B, plan C, এসব নানান রকম প্ল্যানের কথা উনি বলেছেন। এখন ওনার মাথায় কোন প্ল্যান ঢুকছে বা এই যে এত মানে পারিষদ করেছেন, এত টাকা দিয়ে পুষছেন, ওই অভিরূপ সরকার, তারপরে আলাপন বন্দ্যোপাধ্যায়, তারপরে এই হরিকৃষ্ণ দ্বিবেদী, এই রকম লোককে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে পুষছেন, এরা তো কন্টিনিউয়াস বদবুদ্ধি দিয়েই যাচ্ছে। এবার এদের কি বদবুদ্ধি মাথায় ঘুরছে সেটা তো আর আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না। তার কোনো বদবুদ্ধি থাকতে পারে, বা এখন যেমন পশ্চিমবঙ্গের একটা অধিকাংশ লোকই বিশ্বাস করেন যে কেন্দ্রীয় সরকার সঙ্গে ওনার একটা সেটিং আছে, তো কোনটা অ্যাকচুয়ালি অপারেট করছে সেটা আমরা শুধু ধন্দের মধ্যে আছি যে কোনটা অপারেট করছে। আমাদের পাচ্ছি না, আমরা আন্দোলন করছি, দাবি দায় আন্দোলন করছি, এইটাই আমাদের কাজ। আর এটা গণতান্ত্রিক উপায়, আমরা তো অগণতান্ত্রিক কাজ করতে পারবো না। গণতান্ত্রিক উপায় যে আন্দোলনটা করা দরকার সেটাই আমরা করছি। কোর্টে যাওয়াও সেটাও একটা গণতান্ত্রিক উপায়, সেই গণতান্ত্রিক কোর্টে ওই গণতান্ত্রিক উপায় কোর্টে গেছি, গণতান্ত্রিক উপায় মিটিং মিছিল করছি, গণতান্ত্রিক উপায় এখানে ধর্ণা মঞ্চে বসে আছি, এটাই আমাদের কাজ।
রাজ্য সরকার সেই চেষ্টাই করছে যে নির্বাচনের দিন পর্যন্ত যাতে ডিএ মামলাটা টেনে নিয়ে যেতে পারে, কিন্তু সেই সুযোগ উনি পাবেন না। আমরা আশাবাদী দেশের সুপ্রিম কোর্ট চোরেদের অন্তত এই সুযোগটা দেবে না।
দেখুন, নির্বাচনের সঙ্গে সম্পর্কিত যদি করে থাকেন, মানে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে আমরা বলবো উনি খুব ভুল করছেন। কারণ আমরা পিছিয়ে যাব না, আর আমাদের হঠাৎ করে কিছু দিলে আমরা থেমেও যাব না। আমরা যারা ডিএ আন্দোলন করছি, শুধু ডিএর আন্দোলন করি না, আমাদের পিছনে রয়েছে, আপনার ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে আমাদের সঙ্গে আছে যোগ্য অনিয়মিত কর্মচারীদের আমরা নিয়োগ চেয়েছি।
সুতরাং এটা একটা ব্যাপার। আরও যে দাবিগুলো আমাদের আছে প্রত্যেকটা কিন্তু আমাদের থেকে যাবে। পরন্তু যদি ইলেকশন অবধি আমাদের টেনে নিয়ে গিয়ে মনে করেন কোনো ভাতা ইত্যাদি দিয়ে আটকানো যাবে, এটা হবে না। কারণ যত দেরি করবেন তত দেরি হবে, যত আমাদেরকে পথে বসিয়ে রাখবেন আমাদের কিন্তু তত বেশি সংগ্রামী তেজ বেড়ে যাবে।